গাইজ, আমি জে, আর তোমরা দেখছো The Bongs Reaction.
আমি বব.
আজকে চলে এসেছি এমন একটা ভিডিও, যে ভিডিওটা অ্যাকচুয়ালি মানে এই টাইপের ভিডিও বা এই জিনিসটা হচ্ছে প্রত্যেকটা বাঙালির মনে প্রাণে থাকে। সেটা হচ্ছে ভ্রমণ প্রিয় বাঙালি, যেটা বলা হয়ে থাকে যে খাদ্য রসিক বাঙালি, ভ্রমণ প্রিয় বাঙালি। তো সেই রকমই একটা ভ্রমণের একটা ভিডিও আজকে নিয়ে চলে এসেছি, যে ভিডিওটার নাম হচ্ছে
Safari park Gazipur, Bangabandhu safari park Gazipur, বাঘ সিংহের সাথে একদিন ভ্রমণ গাইড।
একদম বাঘ সিংহের সাথে একদিন।
মানে ইন্টারেস্টিং ব্যাপার,
তো অবশ্যই বাঙালিরা ঘুরতে ভালোবাসে, এটা সবাই জানে। বাঙালিরা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসে, বাঙালিরা খেতে ভালোবাসে। তো সেই জন্য ভাবলাম যে এরকম টাইপের একটা ভিডিও যদি আজকে না নিয়ে আসি, বা অনেকদিন ধরে নিয়ে আসা হয়নি, না নিয়ে আসে এরকম একটা বেশ ভালো জায়গা, একটু অ্যাডভেঞ্চার থাকবে, যেখানে একটু বেশ গা ছমছমে একটু ব্যাপার থাকবে, একটু মজা থাকবে, সব কিছু থাকবে।
বাঘ সিংহ থাকবে।
তো সেই রকমই ভিডিও আজকে নিয়ে চলে এসেছি, যেটা বলেই দিল যে Bangabandhu Safari Park, এটা কিন্তু Safari Park, এটা কিন্তু চিড়িয়াখানা নয়।
হুম,
যারা গেছো তারা জানো যে চিড়িয়াখানা এবং সাফারি পার্কের মধ্যে পার্থক্যটা কী। তবুও আগে আমরা দেখে নেবো ভিডিওটা। যাই হোক, এই যে সাফারি পার্কটা সেটা নতুন হয়েছে, ওপেন, সেটা হচ্ছে Bangladesh এর Gazipur এ ওপেন হয়েছে। এবং এই যে চ্যানেলটা যেখান থেকে আমরা নিচ্ছি ভ্রমণ গাইড যে চ্যানেলটা, সে তারা খুব সুন্দর সুন্দর ভিডিওগুলো করছে বিভিন্ন জায়গার ওপর, দর্শনীয় স্থানের ওপর। তো আজকে সেই ভ্রমণ গাইড চ্যানেল থেকে আমরা নিচ্ছি এই ভিডিওটা। তো অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চলে যাবে চ্যানেলটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক শেয়ার, তারপর The Bongs Reaction, রিয়াকশন অপর নাম
Reaction দেখার জন্য The Bongs Reaction, সঙ্গে বাঘ আর ভাল্লুক, বাঘ আর সিংহ, ভাল্লুক বেরিয়েছে।
একদম একদম।
বাঘ ভাল্লুকই বেরোয় তো আসলে।
তো চলো আগে দেখে নিই। তবে হ্যাঁ, একটা কথা শুধু বলে রাখি, Park, থিম Park একটু এটার সাথে তোমরা ম্যাচ করতে পারো, যেন ছোটোবেলা একটা সিনেমা দেখেছিলাম Park দিয়ে, কি নাম?
Jurassic Park.
Exactly exactly Jurassic Park যেরকম আমরা দেখেছিলাম, এই সাফারি পার্কের কনসেপ্টটা কিন্তু সেই রকমই।
এবার
অ্যাকচুয়ালি এই সাফারি পার্কের মেন কনসেপ্টটা আসে হচ্ছে দক্ষিণ আফ্রিকা থেকে, তো সেইটার আদলেই ওরকম টাইপের একটা করার চেষ্টা করা হয়েছিল সাফারি, ওই জুরাসিক Park. তো সেই রকমই এই পার্কগুলো। তো চলো আর বকবো না, আগে দেখে নেবো ভিডিওটা, তারপর বাকি কথা হবে।
হ্যাঁ, তারপর কথা বলবো।
সাবস্ক্রাইব করুন ভ্রমণ গাইড আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ভ্রমণ গাইডের দারুণ সব ভিডিও সবার আগে দেখতে থাকুন। নাগরিক জীবনের ব্যস্ততার অবসরে ঘুরে আসতে পারেন রাজধানী ঢাকার অদূরে Gazipur জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিব Safari Park থেকে।
ও ভ্রমণ গাইড ওয়েবসাইটও আছে।
dot com,
Dhaka Mymensingh মহাসড়ক ধরে চল্লিশ কিলোমিটার উত্তর দিকে আর বাগের বাজার থেকে তিন কিলোমিটার পশ্চিম দিকে এগিয়ে গেলে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের প্রবেশপথ দেখতে পাবেন। দুই পাশে বিশাল হাতির ভাস্কর্য নিয়ে দাঁড়িয়ে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের মূল ফটকের বাইরের বাম দিকে রয়েছে টিকিট কাউন্টার, আর প্রবেশ রাস্তা দুই পাশে গড়ে উঠেছে কার পার্কিং ব্যবস্থা। তিন হাজার ছয়শো নব্বই একর জায়গা জুড়ে গড়ে ওঠা বঙ্গবন্ধু Safari Park ছোট ছোট টিলা ও শালবন সমৃদ্ধ। থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ডের অনুকরণে তৈরি সাফারি পার্কটি দুই হাজার তেরো সালে চালু করা হয়।
থাইল্যান্ডের
বঙ্গবন্ধু সাফারি পার্কের প্রবেশ ফটকের আশেপাশের আটত্রিশ একর জায়গা নিয়ে গড়ে তোলা হয়েছে বঙ্গবন্ধু স্কয়ার।
আটত্রিশ একর।
গেট দিয়ে প্রবেশ করলেই সামনে চোখে পড়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিশাল মোরাল। ডান দিকে রয়েছে ডিসপ্লে ম্যাপ, Park অফিস এবং তথ্য কেন্দ্র, আর বাম দিকে রয়েছে নেচার হিস্ট্রি মিউজিয়াম ও বিশ্রামাগার।
ও আচ্ছা, বড় এটা আছে।
এছাড়াও বঙ্গবন্ধু স্কয়ারে ডরমিটরি, ফোয়ারা, বিনোদন উদ্যান এবং প্রশাসনিক কাজে ব্যবহৃত ভবনগুলো স্থান পেয়েছে।
ডলফিন আমাদের অত নিশ্চিত বাবা।
বাম দিকে রাস্তা ধরে দুপাশে সবুজ উদ্যান পেছনে ফেলে এগিয়ে গেলে নেচার হিস্ট্রি মিউজিয়ামে পৌঁছানো যায়। নেচার হিস্ট্রি মিউজিয়ামের একটি অংশে বিভিন্ন জলজ প্রাণী এবং অন্য অংশে বিভিন্ন বন্যপ্রাণী বিশেষ প্রক্রিয়ায় সংরক্ষণ করা হয়েছে। নেচার হিস্ট্রি মিউজিয়াম থেকে একটু সামনে এগিয়ে গেলে চোখে পড়ে সাফারি কিংডমের সুদৃশ্য প্রবেশপথ। পাঁচশো ছাপ্পান্ন একর জায়গা জুড়ে বিস্তৃত সাফারি কিংডমে রয়েছে ম্যাকাওল্যান্ড, আফ্রিকা থেকে আনা প্রায় চৌত্রিশ প্রজাতির বিভিন্ন রকম পাখি এবং প্রায় বিশ প্রজাতির মাছ সমৃদ্ধ মেরিন অ্যাকোয়ারিয়াম, যার মধ্যে tiger fish, crocodile fish, oscar, black ghost এবং বিশ সেকেন্ড অন্তর অন্তর রং পরিবর্তনকারী চিকলেট মাছ উল্লেখযোগ্য।
ম্যাকাও।
মেরিন অ্যাকোয়ারিয়ামের পাশেই রয়েছে নাইনটি মুভি থিয়েটার। এখানে পর্দায় ছবি দেখার পাশাপাশি ছবির বিভিন্ন জিনিস নিজের মধ্যে অনুভব করার অন্যরকম অভিজ্ঞতা অর্জনের সুযোগ রয়েছে।
আচ্ছা,
নাইনটি মুভি থিয়েটার থেকে বের হলেই প্রজাপতি পার্কের প্রবেশপথ নজর এড়ায় না।
ওদের মনে হয় গায়ের
নেচার হিস্ট্রি মিউজিয়ামের পার্কের প্রবেশপথের টিকিট দিয়ে অনায়াসেই প্রজাপতি রাজ্য থেকে ঘুরে আসতে পারবেন, সেই সাথে সমৃদ্ধ করতে পারবেন আপনার জ্ঞানের পরিধি। প্রজাপতি Park থেকে বেরিয়ে বাম দিকে রাস্তা ধরে এগিয়ে যেতে থাকলে কার্প গার্ডেনের প্রবেশপথ চোখে পড়বে। ইন্দোনেশিয়া থেকে আগত এসব রঙিন মাছের দুরন্তপনা আপনার মনকেও রাঙিয়ে দেবে।
ইন্দোনেশিয়া।
আর অবশ্যই মাছের জন্য খাবার কিনতে ভুল করবেন না। কার্প গার্ডেনের পাশেই রয়েছে কুমিরের আবাস। শকুন পুনর্বাসন কেন্দ্রের দিকে যাওয়ার আগে একটু ডু মেরে যেতে পারেন এখানে। আরও সামনে এগিয়ে গেলে রয়েছে ক্রাউন ফিজেন্ট Park এবং ধনেশ এভিয়ারি। এ দুটি স্থানে নানা প্রজাতির ময়ূর আর ধনেশ পাখি রয়েছে। ধনেশ এভিয়ারির কাছেই রয়েছে একটি ফুড কোর্ট। ঘুরতে ঘুরতে খিদে পেলে ফাস্টফুড কিংবা বিরিয়ানি খেয়ে দেখতে পারেন, তবে এখানে খাবারের দাম একটু বেশি। ফুড কোর্ট থেকে বেরিয়ে চলে যেতে পারেন শিশু পার্কে।
স্বাভাবিক, স্বাভাবিক এটা।
শিশুদের সর্বোচ্চ বিনোদন নিশ্চিত করতে নানা আয়োজন রয়েছে এখানে।
শিশু পার্কের ভেতরে রয়েছে mini train, roller coaster, auto plane সহ বেশ কিছু আকর্ষণীয় রাইড।
এগুলো তো দিতেই হবে।
শিশু পার্ক থেকে বেরিয়ে চলে যেতে পারেন বঙ্গবন্ধু সাফারি পার্কের অন্যতম আকর্ষণ কোর সাফারিতে। যাবার পথে হাতির পিঠে চড়ার অভিজ্ঞতাও নিয়ে যেতে পারেন।
আহা, ও
কোর সাফারি অংশের আয়তন প্রায় এক হাজার দুইশো সতেরো একর।
এই যে এই ভ্যানগুলো, এই যে এরা ছাড়া মুক্ত পুরো,
বন্য পরিবেশে উন্মুক্ত বাঘ, সিংহ, জিরাফ, Zebra, হরিণ, বনগরু এবং আফ্রিকান চিতার হেঁটে বেড়ানো খুব কাছ থেকে দেখার সুযোগ রয়েছে এখানে।
ভালো।
মিনিবাসে করে কোর সাফারি ভ্রমণকালে হয়তো হঠাৎ কোনো বাঘ আপনাদের রাস্তা আটকিয়ে দিতে পারে, কিংবা গাড়ির জানালার পাশে এসে সিংহ গর্জন করে উঠলে মোটেও অবাক হওয়ার কিছুই নেই, কারণ এভাবেই সাজানো হয়েছে কোর সাফারি। আর ঢাকার কাছে এমন অভিজ্ঞতার মুখোমুখি হতে সপরিবারে চলে আসতে পারেন বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে। এছাড়াও বঙ্গবন্ধু সাফারি পার্কের আকর্ষণ বাড়িয়েছে বিশাল আকারে Tiger রেস্তোরাঁ এবং সিংহ পর্যবেক্ষণ রেস্তোরাঁ। এখানে খাবার টেবিলে বসেই কাছের অন্য পাশে সিংহ কিংবা বাঘের ঘুরোঘুরি দেখতে পারবেন। বঙ্গবন্ধু সাফারি পার্কে রয়েছে নৌকায় ঘোরার ব্যবস্থা, যদিও বর্তমানে নৌভ্রমণ বন্ধ রয়েছে। Orchid house, giraffe feeding spot, পেঁচা কর্নার, এগ ওয়ার্ল্ড, আইল্যান্ড এবং জলহস্তির কর্মকাণ্ড দেখতে পারবেন। বঙ্গবন্ধু সাফারি পার্কের প্রবেশ মূল্য এবং অন্যান্য খরচ। সকল বাংলাদেশিদের জন্য পার্কের প্রবেশ টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। তবে আঠারো বছরের নিচে ছেলেমেয়েরা বিশ টাকায় পার্কে প্রবেশ করতে পারে। আর সাধারণ অথবা শিক্ষা সফরে আসা শিক্ষার্থীদের পার্কে প্রবেশ করতে দশ টাকা ফি দিতে হয়। বিদেশি দর্শনার্থীদের জন্য পার্কের প্রবেশ মূল্য পাঁচ ডলার। কোর সাফারি অংশে যেখানে খোলা জিপে জীবজন্তু ঘুরে বেড়ায় তার মাঝ দিয়ে জিপ এবং মিনিবাসে ঘোরার জন্য জনপ্রতি একশো টাকা প্রদান করতে হয়। আঠারো বছরের কম বয়সীদের জন্য প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। মিনিবাসে করে কোর সাফারিতে ঘুরতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে।
এই যে
পার্কের অন্যান্য জায়গাতেও প্রবেশ করতে টিকিট কাটতে হয়।
জানলা ফালনা বন্ধ।
সবগুলো স্পট দেখতে মোটামুটি দুশো থেকে তিনশো টাকা লাগে। আর একসাথে কয়েকটি স্পট দেখার প্যাকেজও চালু রয়েছে।
আচ্ছা,
এছাড়া প্যাডেল বোটে তিরিশ মিনিট ভ্রমণ করতে জনপ্রতি দুইশো টাকা খরচ হয়। বাস, মাইক্রোবাস, মিনিবাসের পার্কিং ভাড়া দুইশো টাকা এবং জিপ, প্রাইভেট কার, রিক্সা, সিএনজির পার্কিং ভাড়া ষাট টাকা। সময় ভেদে সকল ভাড়া পরিবর্তিত হতে পারে। বঙ্গবন্ধু শেখ মুজিব Safari Park পরিদর্শনের সময়। বঙ্গবন্ধু শেখ মুজিব Safari Park মঙ্গলবার ছাড়া সপ্তাহে ছয় দিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। পুরো সাফারি পার্কটা চাইলে একদিনে ঘোরা যায়, তাই সবচেয়ে ভালো হয় যদি সকাল সকাল চলে যান, তাহলে আরামে সারাদিন পার্কের সব অংশ ঘুরে দেখতে পারবেন। বঙ্গবন্ধু সাফারি পার্কে যোগাযোগ এবং পিকনিক স্পট বুকিং এর জন্য ফোন করতে পারেন ভিডিওর ডেসক্রিপশনে দেয়া ফোন নাম্বারে।
ও পিকনিক স্পটও আছে।
বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে যাবার উপায়। রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে শ্রীপুর, ভালুকা কিংবা ময়মনসিংহগামী বাসে Gazipur চৌরাস্তা অতিক্রম করে কিছুটা এগিয়ে গেলেই বাঘের বাজারে সাফারি পার্কের বিশাল সাইনবোর্ড দেখা যায়।
বাঘের বাজার থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে যেতে রিক্সা বা অটো ভাড়া লাগে বিশ থেকে চল্লিশ টাকা। এছাড়া Gazipur চৌরাস্তা থেকে বাঘের বাজার যাওয়ার জন্য কিছু হিউম্যান হোলার রয়েছে। হিউম্যান হোলারে বাঘের বাজার গিয়ে রিক্সা বা অটো রিক্সা যোগে সাফারি পার্কে যেতে পারবেন। বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে ভ্রমণকারী পর্যটকদের জন্য পরামর্শ: প্লাস্টিক বোতল, পলিথিন অথবা যে কোনো ধরনের আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন।
হুম। হুম, হুম।
বাঘ ও সিংহের পরিদর্শনকালে চলন্ত গাড়ি থেকে নামবেন না।
পাগল।
বন্য হিংস্র প্রাণীর খাঁচা থেকে দূরে থাকুন। বিশ্রামাগার ব্যবহার করতে চাইলে অগ্রিম বুকিং দিয়ে নিন। বন্যপ্রাণীদের যে কোনো ধরনের খাবার প্রদান করা থেকে বিরত থাকুন। উচ্চস্বরে মাইক বাজানো পরিহার করুন।
সুন্দর Zebra.
হুম।
অনুমতি ছাড়া বন্যপ্রাণীদের খাবার প্রদান থেকে বিরত থাকুন। যে কোনো ধরনের সতর্কবার্তা মেনে চলুন। ভ্রমণ গাইডের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার ভালো লাগা আমাদের জানিয়ে দিন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না।
Good grammar.
মানে ইনফরমেশনটা অসাধারণ দিয়েছে আর কি, মানে এত সুন্দরভাবে করেছে মানে ভিডিওটা,
হ্যাঁ, দারুণ ভিডিওটা তো দারুণ বানিয়েছে। এবং যেটা সব থেকে ভালো লাগে যে ছোটবেলা থেকে, মানে আমাদের জন্মের পর থেকে আমাদের মা বাবারা কি শেখায়, সবার ফার্স্টে কিছু মানে অক্ষর শেখায়, অ আ ক খ এ বি সি ডি, এবং তার সাথেই কিন্তু যুক্ত থাকে এই বন্য প্রাণীগুলো, বাঘ, সিংহ, এই সমস্ত হাতি, এই সমস্ত প্রাণীর সাথে কিন্তু আমাদের পরিচয়।
প্রাণীগুলো মানে নেচারটা নিয়ে থাকে বেসিক্যালি।
একদম
আপেল এই ওই অ্যাপেল এ ফর অ্যাপেল, এইসব জিনিসগুলোই আমরা শিখি।
ঠিক তাই। তো এই জিনিসগুলোর সাথে কিন্তু ছোটবেলা থেকে একটা মানে একটা ভালোবাসা সব কিছু একটা কিন্তু জন্মে যায়। এবং ছোটবেলায় কিন্তু সবার আগে যে জায়গাটা নিয়ে যাওয়া হয়, দেখ Zoo তে একটা চিড়িয়াখানায় নিয়ে যাওয়া হলো, যে ওই দেখো বাঘ, ওটা কি পড়েছিলে বইতে, Lion, ওটা Tiger, এটা ভাল্লুক।
হুম হুম। হ্যাঁ, মানে এইভাবে এইভাবে
তো এইরকমভাবে একটা একটার সাথে পরিচয় করানো হয়। এবং দেখবে এই বন্য প্রাণীদের সাথে প্রত্যেকটা মানুষের কিন্তু কোথাও না কোথাও একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকেই থাকে।
কেন বইতে সেই দেখা আর সামনে থেকে দেখা সেই ফিলটা আলাদা, মানে সেই চেনানো যে তুমি এই বইতে দেখেছিলে সেটা কি সামনে দেখলে।
একদম ঠিক তাই। এবং যখনই শীতকালে ম্যাক্সিমাম শীতকালেই বেশি ভিড় হয় আমাদের এখানে যে আলিপুর Zoo টা রয়েছে, সব জায়গাতেই তাই হয়, কেন অনেক অনেকটা বড় এরিয়া থাকে, ঘুরে দেখতে হয় রোদের মধ্যে।
হ্যাঁ শীতকালে, হ্যাঁ সেটাই।
তো সেখানে গেলে দেখতে পাই ম্যাক্সিমাম হচ্ছে সব ছোটো ছোটো কচি কাচাদের, তাদের মা বাবারা নিয়ে আসে, স্কুল থেকে নিয়ে আসে তাদেরকে এখানে ঘোরানোর জন্য। তাদের মুখে একটা হাসি ফোটে, মা মা বাঘ বাঘ বাঘ, দেখো মা ছোটো বাঘ, ওই যে ভাল্লুক, Zebra, জিরাফ।
তারপর আবার হাত ধরে বাবাই যাবি না এদিকে, আবার এই করবো, মানে এই ব্যাপারগুলো সেই ফিলগুলো থাকে।
হ্যাঁ, এই জিনিসগুলো দেখা যায়।
হ্যাঁ।
সেখান থেকে এই যে থিম পার্কগুলো, যেটা হচ্ছে এই যে Safari Park যেগুলোকে বলা হয়, এগুলো একটা অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে আমাদের এই Zoo বা এই জিনিসগুলোর সাথে। মানে আমরা যেরকম দেখেছিলাম জুরাসিক Park, যেরকম দেখেছিলাম যে একটা খাঁচায় ঢোকার আগে দুটো দরজা খুলে দিয়ে গাড়িটা ঢুকে যাচ্ছে, দিয়ে দরজা দুটো বন্ধ হয়ে যাচ্ছে, এবং একটা বিশাল আকার পাঁচিল রয়েছে, তার উপর দিয়ে আবার কি থাকে না তার ছিল, ইলেকট্রিক তার পাওয়ার থাকে, যাতে কোনো রকমভাবে তারা ক্রস করতে না পারে বন্য প্রাণীগুলো।
হুম হুম। তার, হ্যাঁ, ইলেকট্রিক তার।
এবং আমাদের এখানে মানে আমাদের শিলিগুড়িতেও এরকম একটা Park রয়েছে যার নাম হচ্ছে বেঙ্গল Safari Park. যখন আমি কাজের সূত্রে একবার গেছিলাম তখন ওখানে আমি ঘুরতে গেছিলাম আমাদের কলিগদের সাথে। তো সেইখানে আমার এসে বারবার একটা জিনিস ফিল হচ্ছিল যে আমি মনে হচ্ছে জুরাসিক পার্কের থিমটার মধ্যে ঢুকে গেছি। তো তোমরাও যারা এখনো অবধি যাওনি তো প্লিজ যাও পার্কটা, ডেফিনেটলি দারুণ লাগবে পার্কটা।
সত্যি খুব অসাধারণ করেছে, মানে দারুণ দারুণ লাগছে।
এবং ওইখানে যে এই সাফারি পার্কের সব থেকে বিশেষত্ব বা ভালো লাগা জিনিস যেটা, সেটা হচ্ছে ওই যে তোমাকে ঢুকিয়ে দেবে ভেতরে একদম।
মানে তুই খাঁচায়, মানে হিসাব মতো তুই খাঁচায় আর কি।
তোমাকে একটা এখানে দেখলাম মিনি বাস, নর্মাল বাস, কিন্তু আমি ওখানে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে একটু না না জিপ না, জিপের থেকে বড়, ওই মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা মতো সিটের গাড়িগুলো পুরো জাল ইয়ে দিয়ে, নেট দিয়ে পুরো একদম খাঁচার মতো তৈরি করা, এবং যাচ্ছে পুরো কাঁচা রাস্তার মধ্যে দিয়ে।
হ্যাঁ, জিপে জিপ করে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। নেট দিয়ে
সে বাঘগুলো এসে সামনে দাঁড়িয়ে রয়েছে, একদম ঠিক কথা বলছে, রাস্তার মাঝখানে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়ছে।
যে রাস্তা আটকালে কোনো বড় ব্যাপার নেই আর কি। হ্যাঁ,
সেইদিকে সে সুন্দর দেখতে লাগছে, মানে মনে হচ্ছে যে সত্যিকারের আমি কোনো একটা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। সে বাঘগুলো মানে ইয়ে করছে, গর্জন করছে রীতিমতো। সে অসাধারণ দৃশ্য, অসাধারণ দেখছিলে মানুষজন মানে পাগলের মতো করছে, স্বাভাবিক ব্যাপার।
ভাইও পাগলের মতোই করছিল।
হ্যাঁ সত্যি তাই, আমি সিট থেকে উঠে গিয়ে ড্রাইভারের পাশে গিয়ে এখান দিয়ে দেখছি ওখান দিয়ে দেখছি, রেকর্ড করেছি।
ভাই ভাগ্যিস নেমে যায়নি, নাহলে কেলেঙ্কারি হয়ে যেত।
নামতে পারতো, এত নেই, এত জোর নেই, মানে বীভৎস দেখতে। আর ওদের গায়ের রংগুলো যে মানে চিড়িয়াখানা থাকে একটা জায়গায় আটকে থাকে তো, আর এরা খোলা থাকে, খোলামেলা অনেকটা এরিয়া নিয়ে, মানে ধরো বাঘের খাঁচায় শুধু বাঘ রয়েছে অনেকটা এরিয়া নিয়ে, তো ওদের মানে গায়ের গ্লেজই আলাদা আসে, গায়ের রং যেন মনে হচ্ছে যে কোনো মানে বড় পেন্টের কোনো পেন্ট করে দিয়েছে ওর গায়েটাকে, একদম সুন্দর এরকম মানে একটা ভাল্লুকের খাঁচা, একটা বাঘের খাঁচা।
হ্যাঁ, আটকা থাকার ব্যাপারটা খোলা, মানে একদম যেটা নেচার যেটা আর কি, বাইরে যেমন খোলা থাকে। কারণ এখানে তুই দেখলি না পুরো ফ্রেশ আর কি, দেখেই আহ, সেই ব্যাপারটা আর কি।
এবং রিসেন্ট মাস মাস না বছরখানেক আগে একবার নিউজে এসেছিল যে ওই বেঙ্গল Safari Park থেকে একটা চিতা বাঘ বেরিয়ে গেছিলো, এবং তারপরে তাড়াতাড়ি পার্কটাকে বন্ধ করে দেওয়া হয়, সব দর্শনার্থীদেরকে বাইরে বার করে দেওয়া হয় যারা ভিজিটাররা এসেছিলো। এরপরে আবার পাওয়া গেছে। তো এই হচ্ছে একটা ভয় যে কেন ওই দুটো দরজা থাকে, ওই দরজার একটা নাকি পেছনে লুকিয়েছিল চিতাটা, ওই যখন ঢুকতে গেছে তখন বেরিয়ে গেছে চিতা বাঘটা।
হ্যাঁ, মানে একটা এই এই একটা সতর্কতা মানে সবসময়, হ্যাঁ, থাকা উচিত আর মানে এইসব মানে খুব সতর্কভাবে, হ্যাঁ মানে
তো একটা অ্যাডভেঞ্চার ফিল হয় যে আচ্ছা এখানে বেরিয়েছিল, তাহলে যাই একটু দেখে আসি, এই ব্যাপারগুলো একটা আকর্ষণীয় ব্যাপার থাকে, দুর্দান্ত ফিল হয়। সিরিয়াসলি বলছি, যারা যাওনি ডেফিনেটলি যাও, খুব ভালো লাগবে।
খুব সুন্দর উদ্যোগ, মানে এত সুন্দর, মানে দারুণ লাগলো এটা, পার্কটা অসাধারণ।
দারুণ দারুণ দারুণ, অসাধারণ পার্কটা। এবং তার সাথে বাচ্চাদের জায়গা এরকমই হয়, এর থেকে কমে হয় না।
আর খুব রিজনেবলই রেখেছে, খুব একটা হাইফাই ব্যাপার, হ্যাঁ না এইটুক তো লাগবেই।
আর যা দিনকাল বাড়ছে, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, তো এইটুকু ঠিক তাই।
আর এদেরকে মেনটেন করতেও তো খরচা লাগে না, মানে সেই ব্যাপারটা।
এবং তার সাথে শুধুমাত্র বাঘ ভাল্লুক না, তার সাথে বিভিন্ন রকম প্রজাতির প্রজাপতি রয়েছে, ম্যাকাও পাখি রয়েছে বিভিন্ন রকমের, এবং অনেক গাছ রয়েছে, গাছগাছালি থাকে বিভিন্ন রকমের, এবং হাতির পিঠে করে চড়ার মানে রাইডের একটা ব্যবস্থা থাকে।
সে শিক্ষার, হ্যাঁ হ্যাঁ
তো ওভারঅল খুব সুন্দর এই জায়গাগুলো হয়, অনেকটা বড় এরিয়া নিয়ে করে। ডেফিনেটলি বারবার যাও, অনেক রকমের গাছ দেখতে পাবে। আমি একটা গাছ দেখেছিলাম যেটা একটা পাতার মধ্যে ওদের বোধ হয় ছ রকম না সাত রকম মশলার স্বাদ পাওয়া যাবে, এরকম টাইপের গাছগুলো দেখতে পাওয়া যায়। খুব সুন্দর, খুব ভালো, অনেক কিছু জানতে পারবে, মজা লাগবে, সারা দিন কাটাতে পারবে একদম।
ওই মানে শিক্ষণীয়, শিক্ষণীয় বলতে পারিস, মানে এটা একদম মানে যারা আর
তো আমার মতে বলে যে প্রত্যেকটা বাঙালি একবার করে যাওয়া উচিত। তো ডেফিনেটলি যাও Gazipur এর এত সুন্দর Park টা আমার দেখে আমারই লোভ লাগছে ওখানে যেতে।
যাওয়া উচিত অবশ্যই।
তবে একটা জিনিস দেখলাম যে বিদেশিদের পাঁচ ডলার মানে সাড়ে তিনশো টাকা। আমরা তো বিদেশি নই, আমাদের তো এত টাকা, আমরা তো হ্যাঁ আমরা তো আমরা স্কুল ব্যাগ নিয়ে যাবো ভাই, ক্লিন শেপ টেপ করে স্কুল ব্যাগ নিয়ে যাবো দশ টাকা।
আমরা তোমাদেরই, তোমাদের কি আমরা, হ্যাঁ দশ টাকা, দশ টাকা, দশ টাকা আছে আমার মানি ব্যাগে, দশ টাকা আছে এখন Bangladesh এর একটা দশ টাকা আমার কাছে আছে, ওটাই ওইটাই দেবো ওখানে গিয়ে, হবে না ভাই?
তো যাই হোক, সিরিয়াসলি দারুণ লাগলো। হ্যাঁ হ্যাঁ দশ টাকা।
কারণ I card phi কার্ড মনে হয় চাইবে জানিস তো, আমাকে দেখে ও তোমার সাথেই ঢুকে যাবো।
ওই তো ভাইরা আছে তো, একটা ব্যবস্থা করে দেবো, কলেজের ঠিক ভাই পেয়ে যাবো, কলেজ কলেজে ঠিক ভাই পেয়ে যাবো একদম।
হ্যাঁ কলেজ কলেজ কলেজে ভাই নিয়ে নেবো, দশ টাকা হয়ে যাবে।
না সিরিয়াসলি বেশ ভালো লাগলো। আর তোমাদের যদি আমাদের সাথে এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক ডান,
যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।
আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের রিয়াকশান। খুব সুন্দর লাগলো, এত সুন্দর উদ্যোগ নিয়ে কাজ করছে, দারুণ লাগলো।
ঠিক তাই,
তো রিয়াকশান দেখে ভালো লাগবেই। তার সাথে সাথে কী করতে হবে, দুজনকে ইনস্টাগ্রামে বেশি করে ফলো করতে হবে।
বেশি করে যেটা তোমরা করছোই না
ফলো করছোই না, একদমই করছো না, কেন জানি না। দুজনকে বেশি করে ফলো করো, আর ইউটিউবের চ্যানেল লিঙ্কটাকে বেশি করে শেয়ার করে দাও, যাতে সাবস্ক্রাইবার ভিউয়ার্স বেশি বেশি করে বাড়ে।
একদম।
আর ফেসবুকের গ্রুপ আছে, ভালো করেই জানো, জয়েন করছো না অনেকেই এখনও, তার করছে না অনেকেই করছে না, আমি আমি করছে না বলিনি, অনেকেই করছে না, তো অনেকেই যারা করছে না তারা তাড়াতাড়ি জয়েন করে নাও।
না না করছে করছে একদম করছে
আর পেজটা লাইক করে সব জায়গায় শেয়ার করে দাও, যত সোশ্যাল মিডিয়া আছে সেখানে তো করবেই, বন্ধু বান্ধব, অফিস কলিগ, এক্স ওয়াই Z, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাড়াটিয়া, কাউকে ছাড়বে না,
সর্বত্র। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।